আপডেট নাম্বার 1, দফায় দফায় বৈঠক হয়েছে সেনা প্রধানের দপ্তরের মধ্যে। এই বিভিন্ন ঘটনাগুলো লাস্ট 24 ঘন্টায় ঘটে চলেছে। যদি পাশাপাশি এই আপডেট আমরা পাচ্ছি যে সরাসরি আমেরিকা না হলেও ইউনূস যদি দেশ ছাড়া পরিকল্পনা করেন তাহলে
আজকে আওয়ামী লীগ যদি আবার কামব্যাক করে বাংলাদেশে, আমাদের গলায় কিন্তু ফাঁসি রশি ঝুলবে।
এছাড়া
জাতীয় পার্টির সাথে যে আওয়ামী লীগ জড়িত, কেন প্রশাসন তাদেরকে প্রোটেক্ট করতেছে?
নুরু ভাইয়ের উপরে যে হামলা করেছে জাতীয় পার্টি, জাতীয় বেঈমান,
এটা একটি সুপরিকল্পিত ঘটনা।
সেনাবাহিনী, পুলিশ সহ ঘাতকরা তাকে যেই মারছে, আমার মনে হয় যেটা তাকে পরিকল্পিত হত্যার জন্য মারছে।
নূর ভাইয়ের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং উনি আইসিইউতে আছেন, ওনার অবস্থা খুবই খারাপ।
35 থেকে 45 থাকে, ওনার সোডিয়াম কিন্তু কমে আসছে 121। 121 is a very bad sign for subarachnoid haemorrhage.
Breaking news প্রিয় দর্শক, গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের হামলার ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ যখন উত্তাল উত্তপ্ত, ঠিক সেই সময় একজন সাংবাদিক গোপন সূত্রে জানিয়েছেন শুধুমাত্র ভিপি নুরুল হককে নয়, বরং নেক্সট টার্গেট তাদের আরও বড় বাপের নেতাকে, এবং কি তারেক রহমান যদি দেশে আসে তার উপরও হামলার পরিকল্পনা করে যাচ্ছে ভারত থেকে শেখ হাসিনা এবং ভারতের রয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এমন কিছু ভয়ঙ্কর তথ্য থাকছে, সেই সাথে জামা পার্টি, এই মীর জাফর, তারা কিভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পুনরুত্থান করার জন্য আবার ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছে, এমন কিছু ভয়ঙ্কর তথ্য থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিও খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
সেনাবাহিনী, পুলিশ সহ ঘাতকরা তাকে যেই মারছে, আমার মনে হয় যেটা তাকে পরিকল্পিত হত্যার জন্য মারছে। অতি দ্রুত তাদের শাস্তির আওতায় আনেন, আর নাই তো কিন্তু ছাড় দিচ্ছি, ছেড়ে দেবো না ইনশাআল্লাহ।
এই সরকার কারা চালাচ্ছে? ইউনূস চালাচ্ছে নাকি অন্য কেউ চালাচ্ছে? জাতীয় পার্টি অফিস ঘুরিয়ে দেওয়া হবে, সেনা প্রধান নিশ্চয়ই এই জবাবটা দিবে। কি কারণে আমরা কি করেছি তাদের উপর?
নূর ভাইয়ের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং উনি আইসিইউতে আছেন, ওনার অবস্থা খুবই খারাপ।
সে চাইলে ওই সময় হাসিনা থাকাকালীন সময় সে অনেক বড় ব্যক্তি হইতে পারত, কিন্তু সে বাংলাদেশের অবৈধ নির্বাচন, বাংলাদেশের অস্বয়ংসম্পূর্ণ বিষয়গুলোর শেষ প্যারাক কিন্তু সে মারে নাই। অতএব আমরা জানি নুরুল হক নূর এমন একজন ব্যক্তি, তাকে আমরা পরিচয় করিয়ে দিতে চাই না, তার পরিচয় তার প্রমাণ সে নিজেই। কিন্তু আজকে যেটা আমরা দেখলাম, সেনাবাহিনী, পুলিশ সহ ঘাতকরা তাকে যেই এলোপেতারও মারছে, আমার মনে হয় যেটা তাকে পরিকল্পিত হত্যার জন্য মারছে। অতএব আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, শুধু নুরুল হক নূর ভাই না, শুধু নুরুল হক নূর ভাই না, আজকে আমাদের এখন পর্যন্ত আমি যদি ভুল না করি 120 প্লাস আহত হয়েছে, আর সবগুলো আহত মাথা বা গুরুত্বপূর্ণ স্থানে হয়েছে। অতএব আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, এই হত্যাকাণ্ডের সাথে বা এই মাইরের সাথে বা এর পিছনে যারা কলকাঠি নাড়তেছে তাদেরকে আপনারা অতি দ্রুত, যারা জ্ঞানী এবং গুণী আছেন, দেশের স্বার্থে কাজ করতেছেন, তাদেরকে ইন্ডিকেট করেন, অতি দ্রুত তাদের শাস্তির আওতায় আনেন, আর নাই তো কিন্তু ছাড় দিচ্ছি, ছেড়ে দেবো না ইনশাআল্লাহ।
ফজা পাগলারে নিয়ে এপিসোড বানাইতেছিলাম। ফজা পাগলা যে ভুয়া মুক্তিযোদ্ধা এটার প্রমাণ সহ কারণ কয়েকদিন আগে নূর বলছিল ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা এই দেশটাকে উপহার দিচ্ছেন, তাই এই মুক্তিযোদ্ধাদের বেলুনটা চুপসায় দেওয়া দরকার ছিল। এছাড়াও লতিফ সিদ্দিকীদের দেয়া ৭১ মঞ্চের মাধ্যমে আওয়ামী বয়ান ফেরি করার চেষ্টা করেছে, মানে চিপা চাপি যা পাবে তাই দিয়া ঢুকবে আওয়ামী লীগ। আর আজকে হঠাৎ কইরা নূরকে মারাত্মকভাবে আহত করলো সেনাবাহিনী। হ্যাঁ, সেনাবাহিনী, পুলিশ কিছু দেখা গেছে, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো নির্দেশনা যায়নি, গেছে সেনাবাহিনীর তরফ থেকে। যদিও ফজা পাগলারে নিয়ে কিছু করি নাই, কিন্তু এই সমস্ত ঘটনা কিন্তু একই সুতায় বাঁধা। আমি দেখাই দেবো একে একে। আগে দেখি এই হামলায় সেনাবাহিনীর কে কে ছিল। আজকের হামলা হয়েছে লেফটেন্যান্ট কর্নেল রকিব, অধিনায়ক 18 ইস্ট বেঙ্গল, বর্তমানে জেলে থাকা আওয়ামী জেনারেল সালাউদ্দিন মিয়াজির ব্যক্তিগত স্টাফ ছিল এবং এর সাথে ছিল লেফটেন্যান্ট কর্নেল আফজালুর রহমান। এই দুইজনের সরাসরি নেতৃত্বে এই হামলাটা হয়েছে। আর হামলার মূল হোতা, মানে যার কাছ থেকে পারমিশন এসেছে, সে হচ্ছে নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল আসাদ, আর এক আওয়ামী লেসপেন্সার। তার আদেশেই রকিব আর আফজাল হামলাটা করছে। গণ অধিকারের অফিসের ভিতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি টয়লেট ভেঙেও নেতাকর্মীদের উপরে হামলা করছে সেনাবাহিনী। নূরকে আইসিইউ নেওয়া হয়েছে, আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিছি, আঘাত গুরুতর, তবে খারাপ কিছু ঘটবে বলে ডাক্তারদের আশঙ্কা নাই। এবং আইসিইউ আসলে নেওয়া অবস্থার অবনতির জন্য না, বরং অবনতি যেন আরো না হয় তার আগাম ব্যবস্থা হিসেবে এটা করা হয়েছে। আমি সবাইকে আহ্বান করব নূরের দ্রুত আরোগ্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যেন বেচারার কোনো ধরনের সমস্যা না হয়। নূরকে এমনভাবে পেটানো হয়েছে যা আগে কখনো কোনো রাজনৈতিক দলের প্রধান নেতাকে করা হয়নি, সেটা যত ছোট দলই হোক না কেন। গণঅধিকারের অফিসে কেন হামলা করলো পেটানোর পরে? জুলাই আন্দোলনের পক্ষের একটা রাজনৈতিক দলের অফিসে আর্মির হামলা এই প্রথম। কেন করলো এটা আমরা মিলাই দেখবো। এখন প্রশ্ন হইতেছে যে কেন হইল? বিশেষ করে নূর যখন ওয়াকারের পক্ষে সবসময় দাঁড়াইছে, আর্মির পক্ষে দাঁড়াইছে সবসময়, হাসনাতের সাথে যখন ওয়াকারের সে বিতর্ক হইল না, নূর ওয়াকারের স্পোক্সম্যান হয়ে উঠলো। সে কইল ওয়াকারের ডাকে যায় নাই, ছাত্র নেতারা নিজে নিজেই গেছে। দেখেন ওই সময় নূর কি বলছিল সেটা একটু বলি, মানে আর্মিরে পাম দিয়া নূর বলছিল 5ই আগস্টের অভ্যুত্থানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন। 90 স্বৈরাচার এরশাদকে যেভাবে তৎকালীন সেনাপ্রধান নুরুদ্দিন খান জানাই দিয়েছিলেন, মিস্টার প্রেসিডেন্ট আপনাকে ক্ষমতা ছাড়তেই হবে, বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু শেখ হাসিনার আত্মীয় হইয়াও তাকে 4ই আগস্ট জানাই দিছিলেন, প্রধানমন্ত্রী আপনাকে ক্ষমতা ছাড়তে হবে। আর সেনাবাহিনীকে টার্গেট করে এই ধরনের বক্তব্য আসাটা আমি সম্পূর্ণভাবে উদ্দেশ্যমূলক এবং অভিসন্ধিমূলক বলে মনে করি। এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর বড় একটা ভূমিকা ছিল, যা ভুলে গেলে চলবে না। সেনাবাহিনী দিছে ওরে শান্টিং, এখন ও এটা শান্টিং ভুলে গেলে এখন হয়। আর ভিডিও দেখি শুনেন।
সেনাবাহিনী এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শুরু থেকেই আমাদের সাথে ছিল এবং তাদের ছাত্র জনতার পাশে এসে দাঁড়ানোর ফলেই এই আন্দোলন চূড়ান্ত রূপ পেয়েছে এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীকে সেজন্য আমরা ধন্যবাদ জানাই। আমরা যে একটা নতুন রাষ্ট্র, নতুন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে চাই, সেখানে সামরিক বাহিনী, প্রশাসন, ছাত্র জনতা সকলের অংশগ্রহণ প্রয়োজন। সেখানে সামরিক বাহিনী কিংবা প্রশাসনের মধ্যে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করে উস্কানি দিয়ে এটা করা সম্ভব নয়। যারা এগুলো করছে এর পেছনে কারণগুলো খতিয়ে দেখা দরকার।
আমাদের হ্যাডম কতটুকু? সে রিফাইন্ড আওয়ামী লীগ আনতে যদি না পারে তাহলে জাপাকে দিয়েই সে তার কাজটা করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এনসিপি তাৎক্ষণিক মিছিল বের করছে, রাজপথে আসছে, তাদেরকে অভিনন্দন জানাই। খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক কাজ তারা করছে। এইবার দেখেন একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাই, এইখানে বুঝে যাবেন যে কারা এর পিছনে। পন্দের আলোর নিউজ খুব ইন্টারেস্টিং। ঘটনা ঘটছে সন্ধ্যায়। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরকে গুরুতর আহত করা হয়েছে, ভিডিও ছড়ায় পড়ছে সোশ্যাল মিডিয়ায়। আর প্রথম আলো রাত 11টা 9 মিনিটের রিপোর্টে নূরের নাম পর্যন্ত নাই। এইটা সে টাইমটা দেখা দেন, পুরা রিপোর্টটা করছে পুলিশের বরাতে। কেন কেন এটা এড়ায় গেল প্রথম আলোর মতো পত্রিকা? এইবার কানেকশন গুলো ধরতে পারতেছেন? মানে পুরা গেমটা খেলছে ইন্ডিয়া। ফজা পাগলারে মাঠে নামানো, লতিফ সিদ্দিকীরা মাঠে নামালো, আনিস আলমগীরকে মাঠে নামালো, আব্দুন নূর তুষারকে মাঠে নামানো, পান্নাকে মাঠে নামানো, গুলিস্তানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, এই সবই একই সূত্রে গাথা। নিঃশব্দে বাংলাদেশ আর এক 1/11-এর পর থেকে হাঁটতেছে। আজকে ওয়াকার বুঝাই দিছে প্রফেসর ইউনূসের সরকার সে তোদে না, আর তার এটা বুঝাইতে নূরকে স্যাক্রিফাইস করতে হয়েছে। একজনকে পিটাইতে হইতো রাজনৈতিক নেতা, গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা, সবাই চেনে কাকে? নূর। কারণ মনে করছে নূর এত ডিসক্রেডিটেড হয়েছে যে ওরে পিটাইলে জনগণ খুশি হবে। হয় নাই, উল্টা হয়েছে। উল্টা জনগণ নূরের পাশে দাঁড়াইছে। পিটায় ওয়াকার তার ক্ষমতা দেখাইলো যে আমি কি করতে পারি, আমার অ্যাডম দেখো, ইন্ডিয়ার বড় সাও আওয়ামী লীগকে নিষিদ্ধ করছো, ছোট সাও জাতীয় পার্টিরে কিছু বলবা না। কিন্তু বুঝতে পারে নাই এই আর্মিকে ব্যারাকে ফেরানোর দাবি উঠবে। প্রফেসর ইউনূসের উচিত দ্রুত আর্মিকে প্রত্যাহার করা মাঠ থেকে, সিভিল প্রশাসন দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করা। যেখানে আর্মি যাচ্ছে সেখানে ঝামেলা।
ওনার সাব অ্যারাকনয়েড হিমোরেজ হচ্ছে। সাব অ্যারাকনয়েড হিমোরেজটা হলো মাথায় আঘাতের সর্বোচ্চ চিহ্ন, সাব অ্যারাকনয়েড হিমোরেজ, যেটা ওনার হয়েছে। আজকে সকালে আমরা একটা সিটি স্ক্যান করছি, ওখানে ওই হিমোরেজটা নাই, কিন্তু that hemorrhage is replaced by fluid, এটাকে ব্রেন ইডিমা বলে। এটা আরও খারাপ জিনিস। আমরা এখন আল্লাহ আল্লাহ করতেছি, এই মাথার পানিটা যদি বেড়ে যায় ওনার এই কনসিয়াস লেভেল কিন্তু থাকবে না, তখন আমাদের অন্য ব্যবস্থা নিতে হবে।
তো ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের নুরুল হক নুরের উপর হামলার ঘটনায় শুধুমাত্র ক্ষান্ত থাকবে না, বরং এই ঘটনা ছড়িয়ে পড়বে সারা ওয়ার্ল্ডে, সারা পৃথিবীতে। এটা নিয়ে অলরেডি নিউজ হচ্ছে। কেন সেনাবাহিনী বাংলার জনগণের উপর হামলা করেছে? যে সেনাবাহিনী দরকার ছিল, সেনাবাহিনীর দরকার ছিল বাংলার জনগণকে রক্ষা করা, কিন্তু সেটা না করে তারা উল্টো বাংলার জনগণ এবং শুধুমাত্র সাধারণ জনগণ নয়, তিনি একটি দলের প্রধান, তার উপর হামলা করা তাকে আহত করা, তার মাথায় আঘাত করা রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে এবং আন্তর্জাতিক মহলও এটা নিয়ে ডক্টর ইউনূসের উপর একটা চাপ আসতে পারে। এবং যতটুকু তথ্য আমরা পাচ্ছি, সেনাবাহিনীর উপর হয়তোবা যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়ে দিতে পারে, কেন তারা এমন অঘটন ঘটিয়েছে বাংলাদেশে। এবং আপনারা জানেন যে ভিপি নুরুল হক নূরের দল আজকে কিন্তু জাবা পার্টির অফিস ভেঙে দিয়েছে, একেবারে চুরমার করে দিয়েছে। এই আস্তে আস্তে বাংলাদেশের পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে। ঠিক এই সুযোগটাকে কাজে লাগিয়ে স্বৈরাচার শেখ হাসিনা ভারতে বসে বসে চক্রান্ত করছে, রয়ের মাধ্যমে এই সমস্ত বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। সুতরাং তাদের সেই পরিকল্পনা যেন ভেস্তে যায়, সেজন্য আমাদের জোলা যোদ্ধা যারা আমরা আছি, আমরা ফ্রন্ট লাইনে কাজ করেছি আলহামদুলিল্লাহ, মাঠে ছিলাম। সুতরাং আমরা আবার ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত জাবা টাবা আওয়ামী লীগের যারা আফা টাফা আছে সবাইকে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় পাঠাতে হবে, ভারত তাদেরকে পাঠাতে হবে। এই বাংলার জমিনে তাদের কোনো ঠাঁই হবে না। যারা ভারতে দালালি করবে তাদেরকে বাংলার জনগণ কোনোভাবে রক্ষা দিবে না। যাই হোক প্রিয় দর্শক, আমরা সকল আপডেট আপনাদেরকে জানাবো। ততক্ষণ তো অনেকদিন আমরা চ্যানেলে কাজ করিনি, আমাদের চ্যানেলের রিচ একেবারে কম, সেজন্য ভিডিওতে লাইক করবেন, আপনি কমেন্ট করবেন। আপনার কমেন্ট দেখার জন্য আমরা প্রত্যাশায় থাকব। কমেন্ট ভিডিওটি কেমন লেগেছে এবং জাতীয় পার্টি সম্পর্কে আপনি একটি লাইন লিখে যাবেন, এই মীরজাফরকে নিয়ে, এই মীরজাফর দলকে নিয়ে এবং জিএম কাদেরকে নিয়ে কিছু লিখে যাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।